কখনো কি ভেবেছেন পৃথিবীর যে কোনো কোণে থাকা প্রবাসীরা হজে যাবেন, অথচ তাদের যাত্রার প্রথম পদক্ষেপ শুরু করতে হবে বাংলাদেশ থেকেই? ঠিক এমনই এক নতুন সিদ্ধান্তে বদলে গেল বহুজনের পরিকল্পনা। ২৬ সেপ্টেম্বর, ঢাকার ব্যস্ত সকাল। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ শাখা থেকে বের হলো এক চিঠি। সেই চিঠিতে লেখা ছিল, প্রবাসীরা আর সরাসরি অন্য কোনো দেশ থেকে সৌদি আরবে হজ করতে যেতে পারবেন না, তাদের ফিরতে হবে নিজ দেশে। এখান থেকেই শুরু হবে হজ যাত্রার আনুষ্ঠানিকতা। কেন এই পরিবর্তন? সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়ের নিয়ম খুবই স্পষ্ট। একজন হাজি যদি বাংলাদেশ কোটা দিয়ে নিবন্ধিত হন, তবে তাকে অবশ্যই বাংলাদেশ থেকে হজে রওনা হতে হবে। কিন্তু সম্প্রতি কিছু এজেন্সি এ নিয়ম ভেঙে প্রবাসীদের সরাসরি অন্য দেশ থেকে পাঠাচ্ছিল সৌদিতে। এতে তৈরি হচ্ছিল জটিলতা। ভাবুন তো, একজন প্রবাসী শ্রমিক মালয়েশিয়ার কোনো কারখানায় কাজ শেষ করে ভোরের আলোয় ব্যাগ গুছিয়ে সরাসরি প্লেনে উঠে পড়লেন সৌদির পথে। কিন্তু স্বাস্থ্য পরীক্ষা হলো না, টিকা নেওয়া হলো না, এমনকি নুসুক সিস্টেমে তার তথ্য অন্তর্ভুক্ত হলো না। ফলাফল, পৌঁছে গিয়ে নানা ঝামেলা, অস্বস্তি, এমনকি নিরাপত্তার ঝুঁকি। হজ কেবল ভ্রমণ নয়, এটি জীবনের এক মহামোড়, আত্মশুদ্ধির সফর। তাই এর প্রতিটি ধাপ হতে হবে নিখুঁত। বাংলাদেশের কর্তৃপক্ষ বলছে, সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য সব এজেন্সিকে এই নতুন নির্দেশনা মেনে চলতে হবে, নইলে দায়ভার পড়বে সেই এজেন্সির কাঁধে। একটু ভেবে দেখুন, নিয়ম মানা মানেই শুধু কাগজে কলমে শৃঙ্খলা নয়। নিয়ম মানলে একজন হজ যাত্রীর যাত্রা হয় সহজ, নিরাপদ ও সম্মানের। বিমানবন্দরে দাঁড়িয়ে থাকলে ভরসার একটা স্পর্শ পাওয়া যায়, সব কিছু ঠিক আছে, সব কিছু প্রস্তুত। নতুন নির্দেশনা অনেক প্রবাসীর জন্য বাড়তি পথের মতো লাগতে পারে, কিন্তু হয়তো এটাই সত্যিকারের নিরাপদ সফরের প্রথম ধাপ। যেন প্রত্যেক হজ যাত্রী তাদের মনের আলো ও বিশ্বাস নিয়ে সৌদির আকাশে পা রাখতে পারেন, নির্ভর, সুস্থ ও প্রস্তুত হয়ে।